আপনি কি প্রতিদিন গ্যাস্ট্রিকের ওষুধ খান? ভাবছেন এতে কোনো সমস্যা হবে না? আজকের ভিডিওতে জানব প্রতিদিন গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া আসলেই নিরাপদ কিনা আর দীর্ঘদিন খেলে শরীরে কি হতে পারে। গ্যাস্ট্রিকের ওষুধ বলতে আমরা সাধারণত তিন ধরনের ওষুধ বুঝি। অ্যান্টাসিড, যেটা তাৎক্ষণিক আরাম দেয়, H2 blocker বা H2 blocker, যেমন ফমোটিডিন, আর proton pump inhibitor বা সংক্ষেপে PPI, যেমন omeprazole, pantoprazole ইত্যাদি। এখন প্রশ্ন হল, প্রতিদিন খেলে ক্ষতি হয় কিনা? বিজ্ঞানী ও চিকিৎসকদের মতে দীর্ঘদিন এই ওষুধগুলো খেলে কিছু ঝুঁকি দেখা দিতে পারে, যেমন পেটে ব্যাকটেরিয়াল ইনফেকশন, বিশেষ করে ক্লোস্ট্রিডিয়াম ডিফিসিলে, কিডনি সমস্যার ঝুঁকি, হাড় দুর্বল হয়ে যাওয়া বা ফ্র্যাকচার, ভিটামিন B12 ও ম্যাগনেশিয়ামের ঘাটতি এবং দীর্ঘমেয়াদে লিভার বা অন্ত্রের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। তবে মনে রাখবেন, এগুলি সবার ক্ষেত্রে সমানভাবে ঘটে না। ঝুঁকিটা বাড়ে যখন ওষুধ দীর্ঘদিন অযথা খাওয়া হয়। তাহলে কি এই ওষুধ একেবারে বন্ধ করতে হবে? না, একদমই না। যাদের গুরুতর গ্যাস্ট্রিক সমস্যা আছে, যেমন ইরোসিভ ইসোফেগাইটিস, ব্যারেটস ইসোফেগাস বা জোলিঞ্জার সিন্ড্রোম, তাদের ক্ষেত্রে ডাক্তার প্রতিদিনের ডোজ সাজিয়ে দেন। এই অবস্থায় ওষুধ বন্ধ করা বিপজ্জনকও হতে পারে। কিন্তু যদি আপনি শুধুমাত্র সাধারণ গ্যাস্ট্রিকের জন্য প্রতিদিন ওষুধ খান, তাহলে ডাক্তারের সঙ্গে কথা বলুন। অনেক সময় অন ডিমান্ড ইউজ বা ডিপ্রেসক্রাইবিং পদ্ধতিতে ধীরে ধীরে ওষুধের পরিমাণ কমানো যায়। এছাড়াও কিছু জীবনধারার পরিবর্তনও অনেক কার্যকর, যেমন অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকা, রাতে দেরি করে না খাওয়া, ওজন নিয়ন্ত্রণে রাখা। সংক্ষেপে বললে, গ্যাস্ট্রিকের ওষুধ সবসময় ক্ষতিকর নয়, তবে দীর্ঘমেয়াদে নিজে থেকে খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। সঠিক পরামর্শ নিয়ে, সঠিক কারণ নির্ধারণ করে ডাক্তারের নির্দেশে ওষুধ খাওয়াই নিরাপদ পথ। আপনি যদি এমন হেলথ টপিক পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী হেলথ টিপস মিস না করার জন্য।